নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি নিয়ে আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটু নতুন আইটেমে পিঠা বানাবো। তো আমি ফলের ডিজাইনে একটা পিঠা বানাবো, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি নারকেল আর চিনি আর অল্প একটু খেজুরে গুড় দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটা পুর রেডি করে নিচ্ছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো পুরটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এবার আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, ডো বানিয়ে নেব। তো এখানে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ দুধ। দুধটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণ আমুল দুধ। দিয়ে ভালো করে গুলে নেব। এবার দিয়ে দেব লবণ স্বাদ মতো, চিনি দিয়ে দেব 25 গ্রাম মতো। দুধটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। দুধ ফুটে উঠেছে, চিনিও গলে গেছে। এখন দিয়ে দেব চালের গুঁড়ো। এখানে আমি 1 বাটি আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। দিয়ে একটু নেড়ে নেব, যদি লাগে তো আর একটু দিয়ে দেব, আর একটু গুঁড়ো দেব। ও বন্ধুরা, আমার আর একটা জিনিস স্কিপ হয়ে গেছে। এখানে দিয়ে দেব আমি হলুদ ফুড কালার রং। ভালো করে মিশিয়ে নেব। ডোটা রেডি হয়ে গেছে। এখন নামিয়ে আমি আরেকটুখানি মেখে নেব। তো নামিয়ে নিয়েছি, নামিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। দেখুন কত সুন্দর সফট একটা ডো তৈরি হয়ে গেছে। খুব সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। নারকেলের পুরটা নিয়ে নিয়েছি। এবার আমি কলা বানিয়ে নেব।
এভাবে একটা বাটির মতো বানাবো। এর মধ্যে পুর ভরে দেব। এবার পুরো মুখটা সিল করে দেব। এভাবে একটু পাকিয়ে নেব। এভাবে একটু শিরটা তুলে দেব। দেখুন একটা কলা রেডি হয়ে গেছে। আরও আরেকটা বানিয়ে দেখাচ্ছি। হাতে একটুখানি চালের গুঁড়ো মাখিয়ে নিতে হবে, না হলে হাতের সঙ্গে লেগে যাবে। দেখুন কত সুন্দর একটা কলা। তো এভাবে সব কলাগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা সবগুলো কলা বানিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো এবার এগুলো ভাপিয়ে নেব। ভাপানোর জন্য আমি একটা মোমো স্টিমার নিয়ে নিয়েছি। তো মোমো স্টিমার নিয়ে নিয়েছি। মোমো স্টিমারের মধ্যে একটু তেল মাখিয়ে আমি কলাগুলো সব স্টিমারের মধ্যে সাজিয়ে নিয়েছি। গ্যাসে জল বসিয়ে রেখেছিলাম, জলটা ফুটে গেছে। এখন আমি এইটা বসিয়ে দেবো গ্যাসে। গ্যাসে বসিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। গ্যাসে আঁচটা ফুল করে আমি 10 মিনিট ভাপিয়ে নেব। 10 মিনিট পরে নামিয়ে নেব। তো বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকাটা খুলে দেখব।
দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো ভাপ হয়ে গেছে, এখন আমি গ্যাসটা অফ করে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তো কলাগুলো আমি স্টিমার থেকে বের করে নিয়েছি। তো দেখুন দেখতে
কতটা লোভনীয় লাগছে, যতটা না লোভনীয় লাগছে খেতে কিন্তু তার থেকে অনেক অনেক বেশি টেস্টি। তো বন্ধুরা, আপনারা একবার হলেও এভাবে ফলের ডিজাইনে পিঠা বানিয়ে নেবেন। শুধু কলা না, যে কোনো ফলের ডিজাইনে কিন্তু বানিয়ে নেওয়া যায় নারকেল আর চালের গুঁড়ো দিয়ে পিঠা। তো বাড়িতে গেস্ট এলে বানিয়ে দিলে কিন্তু খুবই খুশি, আর বাড়িতে যদি ছোট বাচ্চা কাচ্চা থাকে তাদের দিলে তো তারা সবথেকে বেশি খুশি হবে।
তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।